Hello friend, আমি ডক্টর রথিন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। এখনকার দিনে এখন প্রায় মানুষই দেখবেন যে হাই ব্লাড প্রেশারের সমস্যায় কিন্তু ভুগছেন। সে আঠারো বছরের ছেলে হোক বা ষোলো বছরের ছেলে হোক বা বয়স্ক লোক হোক, সকলে কিন্তু এই সমস্যাটা কিন্তু প্রায় দেখা যাচ্ছে। তা এই হাই ব্লাড প্রেশারের সমস্যা একবার তৈরি হয়ে গেলে কিন্তু সেখান থেকে ঠিক হওয়াটা কিন্তু খুব কঠিন। তা এই হাই ব্লাড প্রেশার হলেই আমরা যদি কোনো ডাক্তার দিকে অ্যালোপ্যাথি মেডিসিন যদি ব্যবহার করেন, তা সে মেডিসিন একবার চালু হলে কিন্তু সহজে কিন্তু বন্ধ করা হয় না, সেটাকে কিন্তু কন্টিনিউ খেয়ে যেতে হয়। তা এই হাই ব্লাড প্রেশারের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য বা কন্ট্রোলে আনার জন্য আপনাদেরকে অবশ্যই বেস্ট হোমিওপ্যাথি একটি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটাকে ব্যবহার করে কিন্তু আপনারা সহজেই কিন্তু আপনাদের হাই ব্লাড প্রেশারকে কন্ট্রোলে আনতে পারবেন। আপনি অনেক নামি দামি কোম্পানি হয়তো হাই ব্লাড প্রেশারে মেডিসিন খাচ্ছেন, কিন্তু খেয়েও কিন্তু কোনো ফল পাচ্ছেন না বা কিছুতেই কন্ট্রোল আনতে পারছেন না। সেই ক্ষেত্রে আপনি এই মেডিসিনটাকে ব্যবহার করুন সঠিক নিয়মে, দেখবেন যে আপনার হাই ব্লাড প্রেশার সহজেই কিন্তু কন্ট্রোলে চলে এসেছে। বা একটা টাইম আসবে, সেই টাইমে দেখবেন যে আপনি অ্যালোপ্যাথি মেডিসিন কিন্তু আপনাকে বন্ধ করতে হচ্ছে। সেক্ষেত্রে আমি অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ দিলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং আপনারা যদি এই ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, এবং যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারেন। কেননা এই নতুন ভিডিও, নতুন নতুন হোমিওপ্যাথি সম্বন্ধে যে ভিডিও আপলোড করছে যেন সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আপনাদের যদি ভিডিও মনের মতো হয়ে থাকে তাহলে নিজের বন্ধুবান্ধব আত্মীয়ের মধ্যে বা অন্য লোককে দেখার সুযোগ অবশ্যই করে দেবেন এবং শেয়ার করবেন। তা বন্ধুরা, এই যে হাই ব্লাড প্রেশারের সমস্যা, এই সমস্যার জন্যে অনেকেই অনেক ওষুধ খাচ্ছেন, সাথে অনেক ঘরোয়া টিপস নিচ্ছেন, হাঁটাহাঁটি করছেন, তবু কিন্তু কন্ট্রোল আনতে পারছেন না। হাই ব্লাড প্রেশার এই সমস্যাটা আমাদের হার্টের যে একটা সিস্টোলিক ডায়াস্টোলিক একটা এ আছে, মানে সংকোচন প্রসারণ বলে একটা ব্যাপার আছে, যখনই কিন্তু এটাকে প্রসারণ করছেন, মানে আমাদের হার্ট থেকে ব্লাড কিন্তু যখন স্পিডে গোটা শরীরে ছড়িয়ে যাচ্ছে, এটা হচ্ছে সিস্টোলিক। আর যখন সংকোচন করে আমাদের শরীরের থেকে মানে রক্ত গিয়ে যে আমার হার্টে গিয়ে পৌঁছেছে, এটা হচ্ছে ডায়াস্টোলিক। তা সিস্টোলিক একটা স্বাভাবিক মানুষের হয়তো একশো কুড়ি থাকে, ডায়াস্টোলিক আশি থাকে। এটাকে দশ আপ বা দশ ডাউন হলে এটা কিন্তু কোনো সমস্যা কিছু নেই। বয়সের সাথে সাথে এটা একশো কুড়িটাকে আপনার গিয়ে পৌঁছে যেতে পারে, একশো তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত পৌঁছে যেতে পৌঁছাতে পারে।
ডায়াস্টোলিকটাকে এটাকে আপনার বয়স বাড়ার সাথে সাথে আশি থেকে নব্বই হয়ে যেতে পারে, এটা কিন্তু কোনো ব্যাপার নয়, বা দশ কম হলেও কোনো সমস্যা নেই। কিন্তু এটাকে যখনই বেশি রকম হয়ে যাবে, মানে একশো তিরিশের উপর বা একশো চল্লিশের উপর যখন হয়ে যাবে, তখন কিন্তু এটাকে হাই ব্লাড প্রেশার মানে বলে ধারণা করা হয় বা বলা হয়। এই হাই ব্লাড প্রেশারের যখনই হবে, যখনই আপনার একশো চল্লিশের আপ দিকে যখন ছুটছে, তখনই কিন্তু আপনি এই মেডিসিনটাকে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। কিন্তু এই যে হাই ব্লাড প্রেশারের সমস্যাটা, এটা কিন্তু ছোট হোক বা বড় হোক, কিছু মানে সব মানুষের মধ্যে হতে পারে। কিন্তু এই সমস্যাটা অম্বল গ্যাসের থেকে বেশিরভাগ হচ্ছে, টেনশনের কারণে হচ্ছে, পড়ুয়াদের নানা রকম শরীর মানে টেনশন, পরীক্ষা নিয়ে পড়াশোনা নিয়ে নানা রকম টেনশনের কারণে কিন্তু এটা হতে পারে। রাত জাগার জন্য হতে পারে, মানে আপনি হয়তো রাতের ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল দেখছেন, ল্যাপটপ দেখছেন, কম্পিউটার চালাচ্ছেন, টিভি দেখছেন, রাত জাগছেন, এর কারণে কিন্তু হাই ব্লাড প্রেশার হতে পারে। আর জেনারেশনের কারণে কিন্তু মানে বংশগত যদি হাই ব্লাড প্রেশারের ব্যাপার থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার হাই ব্লাড প্রেশার হতে পারে। বা এছাড়াও হার্টের যদি কোনো সমস্যা থাকে বা শরীরে যদি কোলেস্ট্রল থাকে, ইউরিক অ্যাসিড বেশি থাকলে, থাইরয়েডের পেশেন্ট থাকলে বা শরীরে থাইরয়েড থাকলে বা আপনার শরীরে যদি দেখবেন সুগারের মতো সমস্যা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার হাই ব্লাড প্রেশার হতে পারে। বা হাই ব্লাড প্রেশার হলে আপনি অবশ্যই ট্রিটমেন্ট যেটা করছেন, অ্যালোপ্যাথি মেডিসিন খাচ্ছেন, সেই মেডিসিন আপনাকে বন্ধ করার ফট করে প্রয়োজন নেই। আপনি হোমিওপ্যাথি খাচ্ছেন বলে অ্যালোপ্যাথি মেডিসিনটা বন্ধ করে দেবেন, করার দরকার নেই। আপনি অ্যালোপ্যাথি মেডিসিন আপনি খান, তার সাথে সাথে হোমিওপ্যাথি মেডিসিনটাকে আপনারা দিনে তিনবার করে ব্যবহার করুন। ব্যবহার করলে দেখবেন যে আস্তে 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 এত এক মাস দু মাস পর দেখবেন যে আপনার যে অ্যালোপ্যাথি মেডিসিনটা সেটাকে তুমি একদিন পর পর খেতে হচ্ছে, আপনার কন্ট্রোলে চলে এসেছে মানে প্রেশারটাকে, হাই ব্লাড প্রেশারটা। তখনই কিন্তু আপনি আস্তে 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 দেখবেন যে এমন একটা টাইম আসবে খেতে খেতে, সেই টাইমে দেখবেন যে আপনাকে অ্যালোপ্যাথি মেডিসিনটাকে আপনাকে ডাক্তারবাবু নিজে থেকে সরিয়ে দিয়েছেন, তখন কিন্তু আপনি কন্টিনিউ হোমিওপ্যাথি খেতে পারেন। এবার যাচ্ছে সেই গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিনের দিক দিয়ে। মেডিসিনটা হচ্ছে হোমিওপ্যাথি শেঠদের company Helen drops S D thirty nine. এই হোমিওপ্যাথি ড্রপটি অনেকগুলি লো পোটেন্সির হোমিওপ্যাথি মেডিসিন দিয়ে কিন্তু এটাকে তৈরি করা হয়েছে। খুব পাওয়ারফুল মেডিসিন। আমি অনেক পেশেন্টকে দিয়েছি, খুব সুন্দর রেজাল্ট পেয়েছি। এবং একটা টাইম এসছে যে আমি মেডিসিন মানে এই হোমিওপ্যাথি মেডিসিনটাকে অনেক হাই প্রেশারের পেশেন্টকে বা যারা হয়তো প্রথম অবস্থাতে তাদেরকে এই মেডিসিনটা দিয়েছি, দিয়ে কিন্তু তাদেরকে প্রেশারটা কিন্তু অনেকটাই কন্ট্রোল এসছে। বা অনেক হয়তো দেখবেন যে বয়স্ক লোক আছে দীর্ঘদিন ধরে অ্যালোপ্যাথি মেডিসিন খেয়ে আসছেন, এই মেডিসিনটা কিন্তু ব্যবহার করে তাদের কিন্তু প্রেশারটা কিন্তু এমন কন্ট্রোলে চলে এসছে, কিন্তু অ্যালোপ্যাথি মেডিসিনটা তাকে ছেড়ে দিয়ে কিন্তু হোমিওপ্যাথি মেডিসিনটা কিন্তু চলছে তাদের।
তা একবারে বন্ধ করি নাই, কিন্তু হোমিওপ্যাথি মেডিসিন কিন্তু কন্টিনিউ চলছে। মেডিসিনটার নাম ফেরবার বলছি, হোমিওপ্যাথি সেদ্ধ company Helen drops S T thirty nine, এই হোমিওপ্যাথি মেডিসিনটি। কোম্পানি হেলেন ড্রপস হোমিওপ্যাথি এই মেডিসিনটি আপনারা হোমিওপ্যাথি মেডিকেল স্টোর বা অনলাইন থেকে অর্ডার করে কিনতে পারেন। এই মেডিসিনটাকে আপনারা অবশ্যই সিল ফাইল এবং ডেটটাকে অবশ্যই দেখে কিনবেন। এই মেডিসিনটি আপনারা বাড়িতে এনে যেভাবে ব্যবহার করবেন, মেডিসিনটাকে আপনার আঠারো বছরের উপরে যদি পেশেন্ট হয় সেক্ষেত্রে বৃদ্ধ বয়স পর্যন্ত যে কোনো ব্যক্তির ক্ষেত্রে এই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করবেন পনেরো ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে সারাদিনে দুবার, আপনার সকালের দিকে আবার সন্ধ্যের দিকে আপনারা অবশ্যই খাবার আধ ঘন্টা আগে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা অবশ্যই পনেরো ফোঁটা করে দুবার করে ব্যবহার করতে পারেন। কন্টিনিউ এই মেডিসিনটাকে আপনারা ব্যবহার করুন, দেখবেন যে দু মাস পর আপনারা আস্তে আস্তে দেখবেন যে প্রেশারটাকে কন্ট্রোলে চলে এসেছে এবং আরও কিছুদিন ব্যবহার করতে করতে দেখবেন যে একবার আপনাকে অ্যালোপ্যাথি মেডিসিনটা কিন্তু তখনই বন্ধ করতে হচ্ছে। কিন্তু হঠাৎ বন্ধ করবেন না, অ্যালোপ্যাথি মেডিসিনের সঙ্গে মেডিসিনটা কিন্তু আপনারা অবশ্যই চালান। কন্ট্রোলে এসে গেলে তখন অ্যালোপ্যাথি মেডিসিনটাকে আপনারা বন্ধ করে দেবেন। তো এই মেডিসিনটাকে আপনারা অবশ্যই হোমিওপ্যাথি মেডিকেল স্টোর থেকে বা অনলাইন থেকে আপনারা কিনতে পারেন। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কোনো কাজে আসে, অবশ্যই কাজে আসবে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে সঠিক নিয়মে ব্যবহার করলে কিন্তু রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যদি কোনো বক্তব্য থাকে আপনাকে ডেসক্রিপশান বক্সে অবশ্যই জানাতে পারেন এবং ডেসক্রিপশান বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিও মনের মতো হয়ে থাকে আপনারা অবশ্যই লাইক দেবেন। পরবর্তীতে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।